হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি, সাবধানে আছি। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এতদিন আপনাদের সাথে বড় ব্লগ পোস্ট করতে পারিনি, কারণ আমার মায়ের শরীরটা একটু অনেক খারাপ ছিল, বুকে ইনফেকশন হয়ে গেছিলো, তার জন্য। এই যে বাবা একটুখানি ফুল ফুল আনতে যাচ্ছে। আজ এই শ্রাবন মাসের প্রথম সোমবার, তার জন্য ফুল ফল মিষ্টি সব নিয়ে আসবে। তার জন্য একটু বাজার যাচ্ছে। এখন সকালের একটুখানি চা বিস্কুট খাবো না, শুধু চাটা খাবো, কারণ বাবার মাথায় জল ঢালবো তার জন্য। এই যে সকালবেলার ওষুধ মাকে দিয়ে দিলাম। মা একটু তবু একটুখানি ভালো আছে, আগে তো একটু ভালো ছিল না, হসপিটালাইজ করতে হয়েছিল, তার জন্য আপনাদের সাথে ভিডিও পোস্ট করতে পারিনি। এই যে এখন একটুখানি কাশির সিরাপ দিয়ে দিচ্ছি। আসলে মায়ের একটুখানি সুগার আছে, তার জন্য সুগারলেস সিরাপ দিয়েছে, তার জন্য একটুখানি খাইয়ে দিচ্ছিলাম। বুকে ইনফেকশন হয়ে গেছে, কফ জমে, বুকে কফ জমে ইনফেকশন হয়ে গেছে, ইনহেলার ফিনহেলার দিয়েছে। এই যে একটুখানি সিরাপ খাইয়ে দিয়েছি মাকে। এই যে সিরাপটা খাইয়ে দিয়ে ঢাকনাটা আমি আটকে দিলাম। যে বাবা বাজার ফুল ফুল নিয়ে চলে এসেছে, বাজারও নিয়ে এসছে। এই যে ফুল ধূপকাঠি ফুপকাঠি একবারে পরে দেখাবো কি এনেছে, আপনাদের সাথে শেয়ার করবো। এই বাবা নিয়ে চলে এসছে এখন সমস্ত কিছু। সমস্ত কিছু নিয়ে চলে এসছে, পুজো আর্চা হবে বলে। এখন সকালবেলা একটু নিয়ে চান করতে যাচ্ছি। এখন 9টা, 9:30 বাজতে চললো। এই যে সকাল কী কী এনেছে আপনাদের সাথে শেয়ার করে দিই। এই যে বাতাসা নিয়ে এসছে, তারপরে মিষ্টি, সাদা মিষ্টি, ফুল মালা এই সমস্ত নিয়ে এসে ভোলেনাথের জন্য। এই যে আম, এই যে এখন পুজো দেবো, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে বাবার মাথায় জল ঢালছি, দুধ ঘি দিয়ে আর বেশি করলাম না, শুধু গঙ্গার জল মাথায় ঢেলে দিলাম।
ওম নমঃ শিবায়,
আমার একটা লিঙ্গ আছে আর একটা মূর্তি আছে।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
প্রথমে আমার একটা মূর্তি ছিল, লিঙ্গ ছিল না। আমার মাসি লিঙ্গটা নিজের বাড়ি থেকে দিয়েছে। এই যে পুজো কমপ্লিট। যেটা বলছিলাম আপনাদের যে লিঙ্গটা আমার মাসি পুজো করতো, এখন আর পুজো করে না, তার জন্য মাসি আমাকে লিঙ্গটা দিয়েছে, বলেছে তুই পুজো কর, কেউ দেয় না এরকম। এই যে সকালের ব্রেকফাস্ট, ছাতু, ছাতু শরবত, নুন, লেবু, জল দিয়ে একটা শরবত করে দিয়েছে বাবা, সেটাই আমি একটুখানি খেয়ে নিলাম। খেয়ে নিয়েছি মানে খাবো, এখনও খাইনি, এই যে খাচ্ছি এখন। খেয়ে দিয়ে দেখা হচ্ছে। আর এখানে প্রচুর অঝোরে বৃষ্টি হচ্ছে, খেতে খেতেই দেখছিলাম অঝোরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো সারাটা দিন বৃষ্টি গেছে। এই যে এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আছে এই যে এক সিদ্ধ ভাত, শুধু আলু সিদ্ধ, ঘি, ভাত। এই যে বিকেলের টিফিন, মানে বিকালে খেয়েছি একটা পেয়ারা, চা খাইনি আর ভালো লাগছিল না। যে আলু সিদ্ধ বসিয়েছি, কারণ একটুখানি মুড়ি মাখবো তার জন্য।
আছে মা।
মা বলে দিলে একটুখানি ভালো আছে। আর একটু থামস আপ এনেছিলাম দুদিন আগে, তার জন্য একটুখানি থামস আপ খেয়ে নিচ্ছি। আমার ফ্রুটি, মাজা এই সমস্ত ভালো লাগে না, আমার থামস আপটাই ভালো লাগে। আনলে আমাদের বাড়িতে থামস আপই আসে, নাহলে কিছু আসে না। রেখে দিলাম, থামস আপটা খাওয়া হয়ে গেছে, তারপরে খাবো। যে সন্ধেবেলা মুড়ি মাখা, চানাচুর, ঝুরি ভাজা, আলু সিদ্ধ, চাট মশলা, একটু বিট নুন দিয়ে। এই যে রাতের রান্নাটা আমি করছি, মায়ের শরীরটা ভালো না, আপনাদের বললাম যে বুকে ইনফেকশন হয়ে গেছে, তার জন্য মা কোনো কাজ করতে পারছে না, তাই জন্য একটুখানি আলু মরিচ করে নিচ্ছি। কড়াইতে ঘি গরম করেছি, করতে দিয়েছি।
গরম করতে দিয়ে এই যে টুকরো করে কেটে রাখা আলু ভাপিয়ে রাখা আছে, সেদ্ধ করা আছে, ওইটা দিয়ে দিলাম। আপনারা যদি দেখতে চান, আমার ভিডিও পোস্ট করা আছে আলু মরিচের রেসিপি, একবার গিয়ে চেক করে নেবেন আলু মরিচের রেসিপিটা। এই যে আমার আলু মরিচ is ready, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এই এখন ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে এই আলু মরিচ, রুটি আর শসা। আজ এই ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে এখন একটুখানি কার্টুন দেখছি অপুদা। কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আর একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গুড নাইট, শুভরাত্রি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।